বাংলা ভাষা, কবি তপন কুমার বৈরাগ্য, কণ্ঠে ডক্টর Ramala Mukherjee. বাংলা ভাষায় বললে কথা মনেতে সুখ পাই, মায়ের ভাষা জাগায় আশা তুলনা এর নাই। জাতিসংঘ আন্তর্জাতিক ভাষার দিল মান, দুটি দেশের জাতীয় সুর ধরি প্রাণের গান। একুশে কি উনিশেতে শহীদ তরে মন, জব্বর বরকত রফিক সালাম দেশ ও দশের ধন। রক্ত ঝরে এই ভাষাতে কাব্য গাথার সুর, এমন মিষ্টি মুখের ভাষা বিভেদ করে দূর। মায়ের ভাষার মাধুর্যতায় হৃদয় শুদ্ধ হয়, এই ভাষাতে বললে কথা আসবে ওরে জয়। এই ভাষাতে বললে কথা আসবে ওরে জয়। নমস্কার।